হর হর মহাদেব, ওং নমঃ শিবায়। তো প্রত্যেককে জানাই হ্যাপি Shivratri. আর Shivratri উপলক্ষে আজ চলে গেছিলাম স্নান করতে। আর যখন যাচ্ছিলাম এত মানুষের ভিড়, মানে এত যে শিবের ভক্ত, দেখো এখানে অনেক শিবের ভক্তরাই কিন্তু স্নান করতে গেছিলো, অনেকেই স্নান করে ফিরে আসছে। আর আমরা তখন যাচ্ছিলাম, রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল। আর এখানে দেখো কত সুন্দর ভাইগুলো যাচ্ছে সব।
হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।
আজ Maha Shivratri, আর এই Shivratri ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতেই পালিত হয়। অনেক পুণ্যার্থীরা গঙ্গায় স্নান করে এই শিবলিঙ্গে রুদ্র অভিষেক Pujo করা হয়। তাই আজ অনেক পুণ্যার্থীরাই গঙ্গায় স্নান করে মহাশিবরাত্রির কঠোর উপবাস করেই আজ শিবলিঙ্গে রুদ্র অভিষেক করবে। জল, দুধ, মধু, এছাড়াও দই, ধূত্র ফুল ইত্যাদি দিয়ে কিন্তু শিবের Pujo করা হবে। এটাও জেনে রাখা ভালো, এই দিনে ভগবান শিব ও মা পার্বতীর বিবাহ হয়েছিল। এই শিবরাত্রির দিনে ভগবান ভোলানাথ এবং মা পার্বতীকে বিশেষভাবে Pujo করা হয়। এটাও বলা হয় যে এই মহাশিবরাত্রির দিন ভগবান ভোলানাথ পৃথিবীর সমস্ত শিবলিঙ্গে বিরাজমান থাকে। এমন অবস্থায় মহাশিবরাত্রির দিনে শিবের আরাধনা করলে বহু গুণ বেশি ফল পাওয়া যায়। তো ফ্রেন্ডস, ভিডিওটা এখানে শেষ করবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।